সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিখানো জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা পাওয়ার বিশেষ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা সত্য মনে সঠিকভাবে ঈমান ও ইখলাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের আশাবাদী হয়ে এই আমলটি করতে পারেন, তবে ইনশাআল্লাহুল আজিজ বরুজে কিয়ামত এই আমলটি আপনার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার কেহের ও গজব থেকে রক্ষা পাওয়ার এবং জাহান্নামের কঠিন ও ভয়াবহ আযাব থেকে মুক্তির জরিয়া হয়ে যাবে। বন্ধুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় এই ফরমানটি বর্ণিত রয়েছে সুনানে আবি দাউদ আর মুসনাদে আহমদ ইবনে হাম্বালে। আবু দাউদ শরীফের 5079 নম্বর হাদিস আর মুসনাদে আহমদ ইবনে হাম্বালের 17362 নম্বর হাদিসে হজরত মুসলিম বিন হারিস আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজান সরাফতা মিনাস সলাতিল মাগরিব ফাকুল আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাবআ মাররাত ফাইন্নাকা ইযা কুলতা যালিক সুম্মা মিত্তা ফি লাইলাতিকা কুতিবা লাকা জিবারুম মিনহা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমরা মগরিবের নামাজ পড়ে নিবা, মগরিবের নামাজের পর তোমরা আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটি সাতবার পাঠ করে নিবা। এই দোয়াটি পাঠ করার পর সেই রাত্রে যদি তোমাদের ইন্তেকাল হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য জাহান্নামের আযাব থেকে মুক্তি লিখে দিবেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ওয়াইজা সাল্লাইতা সুবহা ফাকুল কাযালিক ফাইন্নাকা ইন মিত্তা ফি ইয়াউমিকা কুতিবা লাকা জিবারু মিনহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এভাবে যখন তোমরা ফজরের নামাজ পড়ে নিবা, তখন তোমরা ফজরের নামাজের পর এই দোয়াটি সেম সাতবার পাঠ করে নিবা। আর এই দোয়াটি পাঠ করার পর সেই দিন যদি তোমাদের ইন্তেকাল হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য জাহান্নামের কঠিন ও ভয়াবহ আযাব থেকে মুক্তি লিখে দিবেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এই হাদিস শরীফ দ্বারা বোঝা গেল যে যদি আমরা সত্য মনে ঈমান ও ইখলাসের সাথে ফজর ও মগরিবের নামাজের পর এই দোয়াটি আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটি সাতবার পাঠ করে নিতে পারি, আর এটাকে যদি নিজের মামুল বানিয়ে নিতে পারি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ বরুজে কিয়ামত জাহান্নামের কঠিন ও ভয়াবহ আযাব থেকে আমরা মুক্তি পেয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে বুঝার ও আমল করার তৌফিক দান করুক, আমিন।